নমস্কার, আমি সোমা। Amar galpo kathaয় সবাইকে স্বাগত জানাই। তার সাথে নতুন দিনে একটা নতুন গল্প সবাইকে দেখার অনুরোধ করছি। সকাল সকাল যখন ঘুমটা ভেঙেছিল, তারপর যখন এসে জানালাটা খুললাম, দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো। বেশ কিছুদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থেমে গিয়ে একটু আকাশটা পরিষ্কার হয়েছে আর একটু রোদের ঝলকানিও দিচ্ছিল। তাই দু মিনিট একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা উপভোগ করলাম। তারপর ঘরটাকে গুছিয়ে নিলাম, কারণ এখন যেতে হবে জিমে। তো আমি আর বুঝু জিম থেকে যখন ফিরছিলাম, ফেরার পথে সামনে না একটা পুকুর পড়ে। তো ওই পুকুরটার ধার দিয়ে যখন আসছিলাম, দেখছিলাম ওই পুকুরটায় প্রচুর পরিমাণে মাছ। তো বুজুর খুব তোলার ইচ্ছে হয়েছিল, তো বুজু তার মাছ ধরতে ওইভাবে পারছিল না, আমাদের কাছে কিছুই ছিল না। তো মোবাইলটাকে ঢাকার জন্য একটা প্যাকেট নিয়ে গেছিলাম প্লাস্টিকের, তো সেই জন্য ওই প্যাকেটটাকে বার করলাম। একজন ভদ্রলোক ওখানে স্নান করছিলেন, উনিই বলল দাও আমি তোমায় সমস্ত মাছ ধরে দিচ্ছি। উনি না ওনার গামছার মধ্যে করে অনেক মাছ বুজুকে ধরে দিয়েছে। বেলা বাড়তে বাড়তে না দেখলাম আকাশটা আবার সেই একই অবস্থা, ঝিম খেয়ে রইলো আর বৃষ্টিও শুরু হয়েছিল। আর আমি এখানে একটা আমার অনেক দিনের মনের আশা পূরণ করছিলাম, চুলটাকে একটু কালার করব। চুল কালার করার অভ্যাসটা আমার অনেক ছোট থেকে, মানে যখন কলেজে ভর্তি হয়েছিলাম ঠিক সেই সময় থেকে চুল কালার করি আমি। ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন আমাকে সবাই বলতো, কলেজেও বলতো, তুই কি চুলে ওই কালো কালার করিস, ওই মেহেন্দি যেগুলো হয় সেগুলো। আমি বলতাম না না, বা তোর চুলটা এত কালো কেন তাহলে? আমার না ওই কালো চুলটাই ভালো লাগতো না, তাই কালার করার খুব প্রবণতা ছিল। যখন থেকে কালার করার অভ্যাসটা হয়েছে আমি সবসময় পার্লারে গিয়েই করেছি আর ভালো কালারটাই করেছি, কিন্তু কোনোদিনও বাড়িতে কালার করিনি। যে কবার করবার চেষ্টা করেছি একবারও চুলে কালার ধরেনি, আর সেটাই আমার সবচেয়ে বড় রাগ। তো বাড়িতে ওই গার্নিয়ারে একটা কালার নিয়ে এসেছিলাম, সাথে ওই একটুখানি ব্লিচ পাউডার মিশিয়ে চুলটা কালার করলাম। আর ওই দেখেছো আমার মেয়ে, ও এসেছে এখন কি করতে, আমাকে পকাতে। একটা এত বড় মেয়ে, ওর এখন ওই লাবুবু ডলটা কেনার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। ও তো মোটামুটি ওর বাবাকে ম্যানেজ করে ফেলেছে, তো আমার সাথে তো ওইসব হয় না, তা আমি কিনে দেবই না। তো লাস্টে কিছু না পেয়ে অপশান আমাকে বলছে, আমাকে একটু চোখের দেখা দেখে নিয়ে এসো লাবুবুকে, তাহলেই হবে। তাই বললাম যে হ্যাঁ নিয়ে আসবো দেখি। তাই আমাকে ওরকম ভাবে আদর করে গেল, কিন্তু আমি জানি কোথাও চোখের দেখা হয় না, যদি কোনো জায়গায় পাওয়াও গিয়ে থাকে সেটাকেও কিনে নিয়ে আসারই ধান্দা করবে। তো যাই হোক, আমি এখন কালার করছি, দেখেছো তো আমার বাড়িতে কালার করার কিছু নেই, মানে ব্রাশটাও অবধি নেই। আমি ওই যে বাড়িতে কালার করার মানে প্রবণতাটা আমাদের নেই, তার জন্যে ওই একটা দাঁত মাজার যে ব্রাশ থাকে টুথব্রাশগুলো, সেই টুথব্রাশ দিয়ে চুলটাকে আপাতত একটু কালার করলাম। কিন্তু মেঘলা ওয়েদার, জানি না চুলটা কতটা শুকাবে, আসলে রোদ থাকলে মনে হয় চুলটা একটু খড়খড় করে যদি শুকাতো তাহলে হয়তো ভালো লাগতো। দাঁড়াও একটু যে বাসনগুলোর মধ্যে একটুখানি কালার করেছিলাম সেই বাসনটা আর চিরুনিটা একটু ধুয়ে রেখে দিই। এক নাগাড়ে বৃষ্টি আর ভালো লাগে না, চারিদিকে জামায় কাপড়ে থই থই করছে। অনেক জামা কাপড় সিঁড়ি ঘরে মেলে এসেছি, আবার কিছু এইখানে পর্দার যে জায়গাটা থাকে না রডগুলো, সেই রডের মধ্যে মেলেছি, যতটা হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়। এইদিকে তো অভ্যাস নেই চুল কালার করে ঘরে থাকা, তাই আমার ঘরটা যে খুব বড় তা তো নয়, তার জন্য একদিকে কাজ করতে গেলে ভয় পাচ্ছি দেওয়ালে আবার চুলের কালারটা লেগে গেল না তো। আসলে এই দেওয়ালের কালারগুলোও না অনেক কষ্ট করে হয়তো উঠে যাবে, কিন্তু এগুলোও না আমি নিজে হাতে রং করেছি। আর এই দেখো এখন হঠাৎ করে এই চুলের কালার ঠালার করে বসে থাকতে থাকতে দেখলাম আমার এই যে একটা চশমা অর্ডার দিয়েছিলাম সেই চশমাটা চলে এসেছে। তো এটা হচ্ছে আমি মানে যখন গেছিলাম বুজুর চশমা কিনতে, আমারও চশমা লাগতো, তো বুজুর ওই হ্যারি পটারের সিরিজ যেটা বেরিয়েছে ওটা ওর খুব পছন্দের, তো ও একটা নিল, আমাকেও জোর করলো তুমিও নাও। তাই বললাম যে আমি অন্য কিছু দেখি, তো অন্য কিছু দেখছিলাম সেগুলোও ভালো লেগেছিলো। আর এই চশমাটাও আমার বেশ ভালোই লেগেছিলো, এইটা একটু ব্লুইশ ধরনের। এখন দেখো চশমা লাগে, যেহেতু একটা বয়সের সাথে সাথে সব কিছুরই ব্যাপার থাকে। আর কোনো এক সময় ছোটবেলায় না চোখের কোনো সমস্যা না থাকাকালীনও মনে আছে বারে বারে ডাক্তারখানায় যেতাম চোখের সমস্যা হচ্ছে বলে, আর ভুল ভাল ওয়ার্ডগুলো না পড়তাম, তো ডাক্তার বুঝেই যেত যে আমার কোনো সমস্যা নেই, তো আমি যথারীতি চশমা পেতাম না। লাস্টে কিন্তু আমি জিরো পাওয়ারের চশমা দিয়েও অনেক দিন কাজ চালিয়েছি। তো যাই হোক, এই হলো আমার চশমা, কেমন হয়েছে। স্নান সেরে আসার পর তারপর দেখতে এসেছিলাম যে চুলটা কেমন হয়েছে, কালারটা কি বোঝা যাচ্ছে। তারপর দেখলাম যে হ্যাঁ কালারটা তো বোঝা যাচ্ছে, কিন্তু আগে যে একটা কালার ছিল সেটাও যেহেতু পার্লার থেকে করা ছিল সেটা তো আরও বেশি ভালো হবে স্বাভাবিক, বাট এটা একটু গ্লোবাল ধরনের হয়ে গেছে, ওই নিজে একা একা করলে যা হয়, তাও যে কালারটা ধরেছে চুলে এটাই আমি খুব খুশি। আসলে ওই যে ব্লিচটা মিশিয়েছিলাম তার জন্যই কালারটা ধরেছে, নাহলে কিন্তু কালার ধরতো না। এই দেখো পিছন দিকটা। যাক আমি এটুকুতেই সন্তুষ্ট। পুজোর সময় তো যাবোই পার্লারে, তার আগে একবার নিজে নিজে ঘরে করে নিলাম। আর খুব ইচ্ছা আছে চুলটা কাটারও, আমি একা একাই কাটবো। আগে কিন্তু জানো চুল পার্লারে যেমন কাটতাম, বাড়িতেও কিন্তু আমি একা একা কাটতাম, কেউ দেখে কিন্তু বলতেই পারতো না যে আমি বাড়িতে চুলগুলো কেটেছি, পার্লারে কাটেনি। তারপর আচমকার একটা প্ল্যানে আমরা সবাই মিলে গেছিলাম দক্ষিণেশ্বর। একদমই যাবার কোনো মানে প্রোগ্রামই ছিল না, আচমকাই ঠিক হয়ে গেল। তো আমি, দিদি, মেজি, আমার মেয়ে, দিদির ছেলে পুপুনিয়া, বুচুনি আর অনুপমদা গেলাম। পল্টুদা আর ভাই অর্পিতা ওরা যেতে পারেনি। তো আসলে অর্পিতার পুচকুসোনাও অনেক ছোট, আমাদের ভুনতুলু বাবাটা, তার জন্যই আর যাওয়া হয়ে ওঠেনি ওদের। তো এখন আমরা যাচ্ছি গড়িয়ার দিকে। গড়িয়া থেকে মেট্রো করে একেবারে দক্ষিণেশ্বরে যাব আমরা। আসলে আমি কোনোদিনও না এই মেট্রো করে দক্ষিণেশ্বর যাইনি, ট্রেনে করে গেছি, বাই রোড গেছি, কিন্তু দক্ষিণেশ্বরে প্রথমবার যাচ্ছি এই মেট্রো করে। আর সব কটা মেট্রোই দেখলাম না এসি। আমি অনেক দিন পর মেট্রোতে উঠলাম আসলে। যেহেতু আমাদের খুবই শর্ট টাইম নোটিস পিরিয়ডে একটা এই প্রোগ্রাম হয়েছিল, তার জন্যে না আমরা টাইমটা ঠিক মানে টাইমের মধ্যে পৌঁছাতে পারিনি। আসলে সাতটার সময় মন্দির বন্ধ হয়, তো আমরা তো প্রায় এখনই বাজে সাতটা, তাই অনেক দোকানদাররা বললো তাড়াতাড়ি করে যান, অনেক সময় সাড়ে সাতটার মধ্যে বন্ধ করে দেয়। তাহলে ওই আশাতেই আমরা একটুখানি এগিয়ে গেলাম তাড়াতাড়ি করে। তো আমি, অনুপমদা, পুপুনিয়া, পাটো আর বুচুনি, আমরা যেহেতু একটু তাড়াতাড়ি করে হেঁটেছিলাম, তাই আমরা মন্দিরের দরজা দিয়ে ঢুকতে পেরেছিলাম, মানে এই জায়গাটায় প্রবেশ করে গেছিলাম। দিদি, মেজদি আর বুজু ওরা আর প্রবেশ করতে পারেনি। তো যখন দেখলাম ওরা আর আসতেই পারবে না, তার জন্য ওদের জন্য আর ওয়েট করে লাভ নেই, আমরাই তাড়াহুড়ো করে সব মোবাইল টোবাইল রেখে দিয়ে পৌঁছে গেলাম মন্দির দর্শনে। কিন্তু এত ভালো করে দর্শন, পুরো মন্দিরের ভিতরে প্রবেশ করে আমি এর আগে কোনোদিনও করিনি, মানে অতটা কাছ থেকে। এবারই দেখলাম এত তাড়াহুড়ো, অথচ এবারই সবচাইতে ভালো দর্শন হয়েছে। তারপর এলাম খেতে। কোথাও গেলে একটু না খাওয়া দাওয়া করি তাহলে মনটা একদমই ভালো লাগে না। তো হোটেলে এলাম, এই সামনে যে ছোটো ছোটো রেস্টুরেন্টগুলো থাকে, তো সেইখানে কেউ কচুরি, কেউ চানা বাটোরা, কেউ হচ্ছে দই বড়া, যার যেটা মন চাইছিল, আবার লস্যি, এরমভাবেই মিলিয়ে মিশিয়ে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা বাড়ি ফেরার মেট্রো ধরে নিয়েছিলাম। এই মেট্রোটা হওয়াতে জানো তো খুব সুবিধা হয়েছে, একদম দক্ষিণেশ্বর থেকে গড়িয়া, তারপর একটা অটো ধরেই বাড়ি, খুব সুবিধা হয়েছে আমাদের জন্যে। আমি এর আগে তো বললাম কখনোই উঠিনি এই দক্ষিণেশ্বর টু গড়িয়ার মেট্রোতে। আর জানো পুপুন এখন টানা কিন্তু একটা ঘুম দিয়ে নিয়েছে মেট্রোতে। যখন মেট্রোতে উঠেছে তখন থেকে একবার এই গড়িয়া আসা অবধি পাটর করে আরামসে একটা ঘুম লাগিয়েছে। বুজুর সাথে আমার পুপুনিয়ার কেমন একটা সম্পর্ক বলতো? বুজু যখন পুপুনিয়া একদম ছোট ছিল, বুজু পুপুনিয়াকে ওর ভাই ভাবতো না, ওর বোন ভাবতো। বুজুর কিন্তু বোনের খুব শখ ছিল। আর পুপুনিয়া যখন আসতো, পুপুনিয়াকে বুজুর জামা কাপড় টিপ সব রকম পরিয়ে খুব করে সাজাতো। সাজিয়ে সাজিয়ে ও নিজের মনের শখটা পূরণ করতো। আর আমাকে পরে বলতো, পুপুনিয়াটা পুতুলের মতন না গো মামা, ডল ডল টাইপের না, পুপুনিয়াকে সাজালে কত ভালো লাগে। তো যাই হোক, আমরা তো গড়িয়াতে পৌঁছে গেছি। আর বাকি যারা সব নামছেন ট্রেন থেকে, তারা সবাই এখন দৌড়ে দৌড়ে রেল ধরবে বলে আবার দৌড়াচ্ছে। আর আমরা বাড়ির দিকে এবার রওনা দেবো। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার দেখা হবে, আবার অনেক গল্প হবে। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রার্থনা করো।